মানুষ মরে যাবে জেনেও মানুষ হাজার বছর বাঁচতে চায়। মানুষের দুনিয়ার লোভ তার শেষ হয় না। আল্লাহ পাক মানুষের হায়াতকে নির্ধারিত এক সময় করে দিয়েছেন এবং আল্লাহ পাক বলেছেন, তোমরা অবশ্যই আমার কাছে ফিরে আসতে হবে এবং অবশ্যই তোমরা আমার কাছে ফিরে আসবে। সুতরাং নিশ্চয়ই আমাদের মৃত্যু হবেই হবে। তারপরও আমরা সতর্কবান হই না। বিশ্বে যা কিছু আছে সবই ধ্বংস হবে, একমাত্র আল্লাহ পাকই অবশিষ্ট থাকবেন, যিনি সর্বশক্তিমান, যিনি মহিয়ান ও গরিয়ান। তাই পরকালে জান্নাতে থাকতে চাইলে নিজের সব চাওয়া পাওয়াকে আল্লাহর রাস্তায় কুরবানি করুন। নিজের সব সুখ শান্তি আল্লাহর রাস্তায় কুরবানি করে দিন। দুনিয়ার সব চাওয়া পাওয়াকে ঠেলে দিন। দুনিয়ার সব কিছু ত্যাগ করে যে আল্লাহ পাককে ভয় করবে তাকেই আল্লাহ পাক জান্নাত দান করবেন।